একটি কমলা রঙের বিড়াল ও একটি বাঘের ছানা বৃষ্টিতে ভিজছে এবং পরে একটি স্কুটারে করে ছাতা মাথায় দিয়ে ঘুরতে বেরিয়েছে। বিড়ালটি রান্নাঘরে বাঘের ছানাটিকে যত্ন করে গোসল করিয়ে দিচ্ছে এবং পরে তোয়ালে দিয়ে তার গা মুছিয়ে দিচ্ছে। তারা দুজন একসাথে জুস খাচ্ছে এবং পরে আরামে একে অপরকে জড়িয়ে ধরে ঘুমাচ্ছে। একটি বিড়াল আরামে শুয়ে আছে এবং অন্য একটি বিড়াল রান্না করার জন্য কুড়াল ধার দিচ্ছে। বিড়ালটি বাজার থেকে ঝুড়ি ভর্তি করে শশা ও অন্যান্য সবজি কিনছে এবং স্কুটারে করে বাড়ি ফিরছে। আর একটি ধূসর রঙের বিড়াল হেলমেট পরে গোলাপি স্কুটারে করে ফলের ঝুড়ি নিয়ে যাচ্ছে। কমলা বিড়ালটি রান্নাঘরে মাংস ও গাজর কাটছে। শেফের টুপি পরে বিড়ালটি মরিচ কেটে স্যুপ রান্না করছে। সে আনন্দের সাথে স্যুপ রান্না করছে এবং বাঘের ছানাটিকে চামচ দিয়ে স্যুপ খাওয়াচ্ছে। একটি সাদা বিড়াল মনোযোগ দিয়ে উলের সোয়েটার বুনছে এবং দুটি বিড়াল একসাথে দোলনায় দোল খাচ্ছে।
ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
লাইক, কমেন্ট, শেয়ার করে এমন মজার ভিডিও দেখতে পাশে থাকুন।